আমাদের মুখ্যমন্ত্রী সবসময় এসআইআর বিরুদ্ধে দেখুন সামনে বিধানসভা ভোট কিছু নাম উঠবে কিছু যারা মৃত তাদের ভোট বাদ যাবে আমরা সবভাবে মানুষকে কনভিন্স করলাম এবং যেভাবে বিজেপির নেতৃত্বরা বারবার চার কোটি পাঁচ কোটি ছ কোটি বাদ যাবে বলছে হ্যাঁ বিশেষ করে আমি বলি আমার বিধানসভা নিয়েই বলবো তার বাইরে আমি বলবো না আমার বিধানসভায় এরকম কোনো লোক পাবেন না যাদের নাম বাদ যাবে হতে পারে মৃত ভোটার দু চারটে থাকতে পারে বা দু জায়গায় নাম হয়তো কোনো মেয়ের বিয়ে হয়েছে এখানেও আছে ওখানেও নাম আছে এরকম ঘটনা ঘটে থাকতে পারে তাছাড়া আমার বেলডাঙা বিধানসভায় বাংলাদেশের কোনো ভোটার দায়িত্ব নিয়ে বলতে পারে আমার বেলডাঙা বিধানসভায় নেই একদম দায়িত্ব নিয়ে বললাম সবাইকে আমরা ডেকেছিলাম এবং সবাই মিলে আমাদের একটাই আলোচনা দেখেন আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি আমরা ভোটের সময় আমরা ভোটের সময় আসি না আমরা চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দিই এবং মানুষ যেন বিপদে না পড়ে আজকে মানুষ আতঙ্কিত হয়ে কেউ পানিহাটিতে একজন আত্মহত্যা করেছে আমরা সেইটাই বার্তা দিলাম বেশি বেশি করে যে এই এসআইআর এসআইআর করে কোনো মানুষ যেন আত্মহত্যা না করে সেইটাই বেশি বেশি করে আমরা আমাদের বিধানসভা এলাকায় মানুষকে বোঝানোর বার্তাটা আমরা আজকে দিলাম তার কারণ আমরা এটুকু জানি যে আমাদের কোনো ভোটারের নাম এখান থেকে বাদ যাবে না তার কারণ আমরা সবাই ইন্ডিয়ান সিটিজেন আর আমরা ইন্ডিয়াতে দীর্ঘদিন ধরে বাস করছি আমার কথা যদি ধরেন আমি যেমন বেলডাঙার বিধায়ক আমার বাড়িতে উনিশশো সালে এমএলএ হয়েছে বাহান্ন সাতান্ন বাষট্টি সাতষট্টি আমি ষোলোতে হলাম আবার একুশে হলাম তাহলে দীর্ঘদিন আমরা এই পশ্চিমবাংলায় বাস করছি সেই ক্ষেত্রে আমাকেও যারা ভোট দিয়েছে তারাও দীর্ঘদিনের এই বাংলার বাসিন্দা বা ভারতবর্ষের বাসিন্দা সেক্ষেত্রে বেলডাঙার মানুষ কেন গোটা পশ্চিমবঙ্গের মানুষের ভয়ের কোনো কারণ নাই তারা যে মডেল বিহার মডেল করতে চাইছে সে মডেল কিন্তু পশ্চিমবঙ্গে হবে না আগামী দিন মমতা ব্যানার্জি যেটা বলেছিল সেটাই আগামী দিন প্রমাণ হবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওদের এটা বুমেরাং হবে লাস্টে আপনারা দেখতে পাবেন যে বি বিজেপির নেতা নেত্রীদেরকে সাধারণ মানুষ আমাদেরকে তাড়াতে হবে না সাধারণ মানুষ তাড়িয়ে নিয়ে বাড়াবে কামে দিন এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যাদের নাম বাদ যাবে বিশেষ করে আপনারা দেখতে পাবেন যে কৃষ্ণনগর রানাঘাট থেকে আরম্ভ করে এই এলাকায় যারা আমাদের মকুয়া সম্প্রদায়ের ভাইরা আছে দেখবেন তারা বিজেপির নেতা নেতৃত্বকে তাড়ি নিয়ে বেড়াবে এগারোটা টাইটেরিয়া আছে এগারোটা টাইটেরিয়ার ভিতরে একটা তো ম্যাচিং হবেই তার কারণ তারা এই বাংলার বাসিন্দা সেক্ষেত্রে আমি মনে করি বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই বাংলা টুডে নাও